বাংলার জনগণকে বঞ্চিত করে, কেন্দ্রীয় অর্থ নয়ছয় করে, পশ্চিমবাংলায় বিরোধীদের কণ্ঠরোধ করে যেটা দিল্লিতে ড্রামা করতে গেছেন, আমরা পাল্টা যুক্তি, তথ্য, ডাটা দিয়ে এখানে বলে গেলাম। মুখ্য সচিব মুখে দেখা হয়েছে, আমরা কে বললে ঢুকতে দিত না। আমরা 144 ধারা এখানে থাকে, ওই জন্য আমি সহ 4 এমএলএ এসছি, not exceeding 5। We are law abide people. আধ ঘন্টা আগে PA to CS K phone করেছি, উনি দেখছি দেখবো করেছে, আমরা অপেক্ষা করিনি। বা দিল্লিতে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর কাছে গিয়ে রাজ্যের আর্থিক বঞ্চনা বলছেন, এখানে জনগণকে বঞ্চিত করছে মমতা ব্যানার্জি। ডক্টর শঙ্কর ঘোষ, চন্দনা বাউরি, বিশাল লামা, আমাদের এসসি এসটি এমএলএরা, আমরা জল বার্ধক্য ভাতা দেওয়া হয় না।
মেয়েটাকে ছেড়ে দিন না, বেরিয়ে যান আপনি, বেরিয়ে যান।
একজন সাংসদ বলেন আমি 70,000 বার্ধক্য ভাতা দেব। এই সরকার for the party, by the party, of the party, for the family, by the family, of the family চলছে। Corrupted government. এই সরকারকে কেন্দ্রীয় সরকার কত টাকা দিয়েছে, টাকা কিভাবে নষ্ট হয়েছে তার তালিকা এখানে আমরা দিয়েছি। আর সম্প্রতি।